নমস্কার প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম স্টার্ট নাও চ্যানেলের একটা নতুন জীবন পরিবর্তনের অডিও নিয়ে। আজকের অডিও জীবনের সংগ্রাম ও সাফল্য। চলুন শুরু করা যাক। তার আগে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে একটা লাইক, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করি। একটা ছোট্ট শহরে জন্ম নেওয়া অমিতের গল্প সংগ্রাম আর সাফল্যের প্রতীক। দরিদ্র পরিবারে বড় হওয়া, শিশুকালে থেকেই জীবন যুদ্ধে তার নিত্যসঙ্গী। দিনভর কাজ করে, রাত জেগে পড়াশুনো করত সে। বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েনি। একসময় শহরে একটা ছোট্ট চাকরি পায়। ধীরে ধীরে নিজের মেধা ও পরিশ্রম দিয়ে তিনি বড় কোম্পানির উচ্চ পদে উন্নতি হন। অমিতের এই সাফল্য শুধু তার নয়, তার পরিবার ও শহরের গর্ব। সংগ্রামের দিনগুলো তাকে শেখায় ধৈর্য ও আত্মবিশ্বাসের মূল্য। অমিত প্রমাণ করে দেন যে সৎ চেষ্টা ও অধ্যবসায়ের মাধ্যমে সব বাধা অতিক্রম করা সম্ভব। নমস্কার, ভালো থাকবেন।